আমরা যারা জুস খেয়ে থাকি বা জুস পছন্দ করি, মানে যারা শরবত লাভার বলে, তারা বিভিন্ন দোকানে বা বাসায় বিভিন্ন ধরনের জুস ট্রাই করেছি। তো অনেকেই আনারসের শরবতটা ট্রাই করেছেন, আবার অনেকেই করেন নাই। তবে আমার একটা অনুরোধ হচ্ছে, যারা কখনো আনারসের শরবতটা ট্রাই করেন নাই, প্লিজ এভাবে একটু ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এখানে 3 গ্লাস জুসের জন্য, আনারসের জুসের জন্য হচ্ছে 2 গ্লাস পানি নিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট আস্ত আনারস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর পানিটা আমি নিয়েছি ফ্রিজের ঠান্ডা পানি। আর সাথে 3 গ্লাস জুসের জন্য আমার এই চামচ, এটা হচ্ছে যে কি বলবো, পরিমাপটা আমার জানা নাই, তবে হচ্ছে আপনারা আইডিয়া করে চিনিটা দিয়ে দিবেন। এখানে আমার এই চামচের 4 চামচ চিনি আমি অ্যাড করেছি 3 গ্লাস জুসের জন্য। আর সাথে এই আনারসের কিউবগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আর কি করা, সব কিছু একসাথে মিক্সড করে ব্লেন্ড করে নেওয়াই হচ্ছে এখন শুধু বাকি। আর ব্লেন্ড করে নিয়ে নিলাম। এটা তো আপনারা বুঝবেন যে কখন মানে হয়ে গেছে, ব্লেন্ড হয়েছে না হয়েছে। আর এটা তো অবশ্যই ছেঁকে নিতে হবে, তার জন্য একটা পাতিল নিয়েছি। পাতিলে আসলে কোনো কিছু ছেঁকে নেওয়া বা শরবত টাইপসের কিছু ছেঁকে নেওয়া অনেক বেশি সুবিধা, কারণ পড়ে যায় না, নষ্ট হয় না, এটাই হচ্ছে সুবিধা। তো আনারসের জুসটা কেমন যেন একটু মানে গ্রেভি গ্রেভি, সহজে হচ্ছে যে ছাঁকনি হতে চায় না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে একটু নেড়ে কষ্ট করে নেড়ে চেড়ে খুব সময় নিয়ে এটা হচ্ছে ছেঁকে নিতে হবে। আর আমি এখানে 2 গ্লাস পানি মিশিয়ে নিয়েছিলাম আনারসের সাথে, বাকি যে 1 গ্লাস আছে ওইটা হচ্ছে আমি এখন মিশিয়ে নিলাম। আর যারা যেমনটা ঠান্ডা পছন্দ করেন, অবশ্য শরবতের জন্য বেশি ঠান্ডাটাই সবার ভালো লাগে গরমে। আর রোজা হলে তো কথাই নাই, রোজার মধ্যে মনে হয় যে প্রচুর ঠান্ডা লাগবে, অনেক মানে আইস কিউব দিয়ে শরবত খেতে হবে। তো কিছু আইস কিউব হচ্ছে আমি শরবতের মধ্যে অ্যাড করে নিলাম, আর কিছুটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমার শরবতের কালারটা একবার দেখুন, এত সুন্দর, একদম কেমিক্যালবিহীন, রংবিহীন, ন্যাচারাল কালার, এত সুন্দর হয়, মানে দেখতে এত বেশি লোভনীয়, কি বলবো। রোজা রেখে শরবত বানাচ্ছি, বিশেষ করে পুদিনা লেবু আর এই আনারস বা কাঁচা আমের জুসটা আসলে অনেক বেশি লোভনীয় হয়। আর রোজা অবস্থায় আসলে নিজেকে ধরে রাখা অনেক কষ্টকর।
আর হ্যাঁ, এই ভিডিওতে আর একটা উপকরণ দেয়া হয় নাই, সেটা হচ্ছে বিট লবণ। কেননা আমার বাসায় অনেকেই বিট লবণ খাওয়াটা পছন্দ করে না, বিশেষ করে শরবতের সাথে। তাই আমি যখন খাবো তখন আমার শরবতটায় আমি অবশ্যই বিট লবণ দিয়ে খাবো।